কালকে তো তোমাদের কোনো ভিডিও দিতে পারিনি, আজকে আমরা চর্চা করব আকারান্ত স্ত্রীলিঙ্গবাচক শব্দ। আমরা এর আগে অকারান্ত শব্দ আলোচনা করেছি। তো অকারান্ত শব্দ দুরকমের হতে পারে সাধারণভাবে, এক পুংলিঙ্গবাচক অথবা নপুংসক বা ক্লীবলিঙ্গবাচক। তোমাদেরকে যখন অকারান্ত শব্দ তোমাদের সঙ্গে ডিসকাস করেছি, ঠিক তখন কিন্তু আমি বলিনি যে অকারান্ত শব্দের মধ্যে কোনটা পুংলিঙ্গবাচক কোনটা নপুংসকলিঙ্গবাচক, সেটা প্রয়োজন ছিল না তখন, সে কারণে বলিনি। যথাসময়ে এটা বলা হবে। কিন্তু আজকে যে আমরা যেগুলো করব, আমি তোমাদেরকে আগের দিনই বলেছি, তোমরা ধরে নেবে আকারান্ত শব্দ মানেই স্ত্রীলিঙ্গবাচক শব্দ। এমনটা নয় যে সব আকারান্ত শব্দ স্ত্রীলিঙ্গবাচক শব্দ, কিছু কিছু পুংলিঙ্গবাচক আকারান্ত শব্দ নিশ্চয়ই আছে, কিন্তু সেগুলো এখন তোমাদের কোনো প্রয়োজন হবে না। তোমরা পড়তে গিয়েও যখন পড়বে সেই ধরনের শব্দ পাবে না। তো সেই কারণে যত আকারান্ত শব্দ তোমরা দেখবে সবগুলোকেই তোমাদেরকে ধরে নিতে হবে যে এগুলো হচ্ছে স্ত্রীলিঙ্গবাচক শব্দ। তো আকারান্ত শব্দ মানে কি? যে শব্দের শেষে আকার আছে সেই শব্দ হচ্ছে আকারান্ত শব্দ। কিছু উদাহরণ দিই। দেখো, অর্চনা। তোমাদের যাদের দেবনাগরী হরফ পড়তে একটু অসুবিধা হয়, হ্যাঁ বানানটা করে দিচ্ছি। অ চয়ে রেপ দন্তন্বয়ে আকার, অর্চনা। রেপটা দেখো, আমরা যেভাবে রেপ দিই সোজা করে দিই, দেবনাগরীতে রেপ কিন্তু একটু বাঁকানো। অর্চনা, না শেষে আকার আছে, তার মানে এটা আকারান্ত স্ত্রীলিঙ্গবাচক শব্দ। তারপরে হচ্ছে অঙ্গনা, অ উময় গ দন্তন্বয়ে আকার, অঙ্গনা। এটারও দেখো শেষে আ আছে, না দন্তন্বয়ে আকার আছে। তারপরে তৃতীয় শব্দটা দেখো আশা, আ তালব্যস্য আকার, দেখো এরও শেষে আকার আছে, তালব্যস্য আকার। ঠিক তেমনি কবিতা, করুণা, কলা, কৃপা, গাথা, গুহা, ঘৃণা, চিন্তা, চেষ্টা, ছায়া, জটা, জনতা, ভারিয়া, জায়া, কান্তা, জিজ্ঞাসা, তারা, দশা, নিদ্রা।
এই সব শব্দগুলোয় দেখো শেষে আকার আছে। দেখো, বাংলা ভাষায় জিজ্ঞাসা, এর কোনো লিঙ্গ হয় কি? এর কোনো লিঙ্গই হয় না। কিন্তু সংস্কৃত ভাষায় জিজ্ঞাসার শেষে যেহেতু আকার আছে, তাই এটা স্ত্রীলিঙ্গবাচক শব্দ। গুহা বাংলা ভাষায় কি এর কোনো লিঙ্গ হয়? হয় না। কিন্তু সংস্কৃত ভাষায় যেহেতু এর শেষে আকার আছে, তাই এটা স্ত্রীলিঙ্গবাচক শব্দ। তাহলে আমরা আকারান্ত স্ত্রীলিঙ্গবাচক শব্দ কয়েকটা জানলাম, আরও কয়েকটা জানি যেগুলো আমাদের কাজে লাগবে। নিশা, নিশা, নিশা মানে রাত্রি। দেখো এরও শেষে আকার আছে। পত্রিকা, কায়া আকার আছে। পাদুকা, পুত্তলিকা, প্রভা, বার্তা, বালিকা, বালা। বালিকা মানেও বালিকা আর বালা মানেও বালিকা। বিদ্যা, ভাষা, মহিলা, মুক্তা, মেখলা, রেখা, লজ্জা, শয্যা, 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 সালা, শিখা, শিলা, শিক্ষা, মালা, সভা, সিকতা, সুধা, সেনা, সেবা, হিংসা, ক্ষমা, ক্ষুধা, নৌকা। যতগুলো শব্দ তোমরা দেখছো সবেরই শেষে আকার আছে। তাহলে আকারান্ত পুংলিঙ্গ, এই আকারান্ত স্ত্রীলিঙ্গ শব্দের তোমরা বেশ কতগুলো উদাহরণ পেলে। তো আমরা সাধারণভাবে যেগুলো নিয়ে চর্চা করব, যে শব্দগুলো, যেমন মালা, বালিকা, লতা, এই শব্দগুলো আমাদের উদাহরণ হিসেবে আমরা চর্চা করব, যাতে আমরা সেই নিয়মগুলো জানলে পরেই যখনই কোনো নিয়ম চর্চা করব, লতা, মালা এই সব সহজ শব্দগুলো দিয়ে আমরা উদাহরণ দেব। আর সেই নিয়ম অনুসারেই এই সমস্ত শব্দের স্ত্রীলিঙ্গবাচক আকারান্ত শব্দের ব্যবহার হবে। তো দেখো, আমরা আকারান্ত স্ত্রীলিঙ্গবাচক শব্দ হিসেবে প্রথমে আমরা একটা শব্দ নিলাম, সেই শব্দটা কি? লতা। লতা, লতা এর দুটো অর্থ হতে পারে। এক হচ্ছে লতা মানে যেসব গাছপালাগুলো তোমার লতিয়ে লতিয়ে ওঠে, যাদের শক্ত কাণ্ড নেই, যেমন লাউ গাছ, কুমড়ো গাছ, ঝিঙে গাছ, এইগুলো হচ্ছে লতা।
আর লতা আরেকটা অর্থ হতে পারে কোনো মহিলার নাম বা কোনো বালিকার নাম লতা। তো দেখো, লতা প্রথমার এক বচনে হচ্ছে লতা, এর সঙ্গে কোনো কিছু যোগ হচ্ছে না। আর প্রথমার বহু বচনে হচ্ছে লতাহা, মানে একটা বিসর্গ যোগ হচ্ছে। তাহলে প্রথমা কখন হয়, কোন সময় আমরা প্রথমা বিভক্তির ব্যবহার করি, এটা তো তোমরা শিখেছ যখন অকারান্ত শব্দ করাচ্ছিলাম। যারা বুঝতে পারোনি বা যারা আজকে নতুন ভিডিও দেখছো তারা পুরনো ভিডিওগুলো দেখে নেবে। আর তারপরেও আমি কিন্তু আজকের ভিডিওতেও চর্চা করব। একই জিনিস আমি বারবার বারবার পুনরাবৃত্তি করি, কারণ যাতে তোমাদের মস্তিষ্কে একেবারে স্থায়ীভাবে গেঁথে যায়। তাহলে লতা প্রথমার এক বচন হচ্ছে লতা, মানে একজন লতা বা একটি লতা। আর বহু বচন হচ্ছে লতাহা, মানে অনেক লতা বা লতারা। দ্বিতীয়া হচ্ছে লতাম, মানে লতাকে। আর দ্বিতীয়া বহুবচন সেই প্রথমা বহুবচনের মতোই লতাহা, মানে লতাগুলিকে। তাহলে দেখো এখানে একটা মজার জিনিস, যদি কোথাও লেখা থাকে লতাহা বিসর্গ দেয়া, তার দুরকম অর্থ হতে পারে, হয় লতারা কিংবা লতাদেরকে। এখন কোনটা হবে সেটা আমি বাক্যটা যখন দেখব, সেই বাক্যে কোন প্রসঙ্গে কিভাবে এটা ব্যবহার করা হয়েছে সেই অনুযায়ী মানেটা করব, তাই তো? তাহলে আমরা এবারে দেখব যে কখন প্রথমা বিভক্তি হয়। না, লতা যখন কোনো কাজ করে তখন লতা হচ্ছে কর্তা, তাই আমরা জানি কর্তায় প্রথমা বিভক্তি হয়, সেই জন্যেই তখন লতা শব্দের প্রথমা বিভক্তি হবে। অর্থাৎ লতা যখন কর্তা তখন লতার প্রথমা বিভক্তি, মানে লতা যখন কোনো কাজ করে তখন লতার প্রথমা বিভক্তি হয়। আর একটু আগে আমরা দেখলাম লতা শব্দের প্রথমা বিভক্তি এক বচনের রূপ লতা। তো এবার আমরা একটু ব্যবহারটা দেখব। দেখো, লতা গচ্ছতি, লতা গচ্ছতি, গচ্ছতি মানে কি? যায় বা যাচ্ছে। তাহলে লতা গচ্ছতি মানে লতা যায় বা লতা যাচ্ছে। এরপরে দেখো লতা গৃহং গচ্ছতি, লতা কোথায় যাচ্ছে? লতা ঘর যাচ্ছে। এর পরেরটা দেখো, লতা দ্বিচক্রয়ানেন, লতা দ্বিচক্রয়ানেন গৃহং গচ্ছতি। এইখানটায় এই শব্দটা একটু বড় শব্দ, দ্বিচক্রয়ানেন। তো এইটাকে আমি একটুকু ভেঙে লিখেছি, দ্বিচক্রয়ানেন, দ্বিচক্রয়ানেন। মূল শব্দটা হচ্ছে দ্বিচক্রয়ান। দ্বিচক্রয়ান মানে যে যানের মানে যানবাহনের দুটো চাকা আছে। তাহলে দ্বিচক্রয়ান মানে সাইকেল কিংবা মোটরসাইকেল। তো আমরা এখানে দ্বিচক্রয়ানম মানে আমরা সাইকেল ধরে নেব, মোটরসাইকেলও হয়। তো লতা দ্বিচক্রয়ানেন মানে সাইকেলে করে গৃহং গচ্ছতি, ঘর যাচ্ছে। তাহলে প্রথম শব্দটা কী ছিল? লতা গচ্ছতি, লতা কর্তা। লতা গৃহং গচ্ছতি, লতা কর্তা, গৃহং কর্ম। লতা দ্বিচক্রয়ানেন গৃহং গচ্ছতি, লতা কিন্তু কর্তাই আছে। দ্বিচক্রয়ানেন সাইকেলে করে মানে এটা তৃতীয়া বিভক্তি, গৃহং এটা কর্ম, তাই এর দ্বিতীয় বিভক্তি, আর গচ্ছতি মানে এটা ক্রিয়াপদ। তাহলে লতা দ্বিচক্রয়ানেন গৃহং গচ্ছতি মানে লতা সাইকেলে করে ঘর যাচ্ছে। মানেটা বোঝা গেছে পরিষ্কার। এরপরে দেখো, আমি ওখান থেকেই ধরেছি, লতা দ্বিচক্রয়ানেন গৃহং গচ্ছতি, লতা কর্তা, তাই তার প্রথমা বিভক্তি, ওই জন্য এক লিখেছি। দ্বিচক্রয়ানেন, দ্বিচক্রযানের দ্বারা, সাইকেলের দ্বারা, কোনো কিছুর দ্বারা যদি হয় তাহলে সেটাই তৃতীয় বিভক্তি হয়। আর তৃতীয় বিভক্তিতে পুংলিঙ্গবাচক শব্দ মানে অকারান্ত শব্দের এন যোগ হয়। নর নরেন, পুস্তকম বা পুস্তক পুস্তকেন, হস্ত হস্তেন হাতের দ্বারা। তো সেরকম দ্বিচক্রযানেন সাইকেলে করে, সাইকেলের দ্বারা, গৃহাং ঘর, এটা কর্ম, গচ্ছতি। তাহলে দেখো লতায় প্রথম বিভক্তি আছে, দ্বিচক্রযানেন এটায় তৃতীয় বিভক্তি আছে, গৃহং দ্বিতীয় বিভক্তি আছে, আর গচ্ছতি ক্রিয়াপদ। এরপরে দেখো লতা তস্যাহ দ্বিচক্রযানেন গৃহং গচ্ছতি, তস্যাহ মানে তার, তাহলে লতা তার সাইকেলে করে ঘর যাচ্ছে। যখন তার বোঝাবে মানে কারো যখন বোঝাবে তখন ষষ্ঠী বিভক্তি হয়। আমরা এর আগে পড়েছিলাম নরস্য, তারপরে বৃক্ষস্য, আমরা অকারান্তের ক্ষেত্রে পড়েছিলাম স, আর স্ত্রীলিঙ্গের ক্ষেত্রে হয় স্যাহ। তো লতা তস্যাঃ দ্বিচক্রযানেন গৃহং গচ্ছতি, লতা তার দ্বিচক্রযানে করে, সাইকেলে করে ঘর যাচ্ছে। আর লতা তস্যাঃ দ্বিচক্রযানেন বিদ্যালয়াৎ গৃহং গচ্ছতি, লতা তার সাইকেলে করে বিদ্যালয়াত, মনে করে দেখো বিদ্যালয় শব্দটা অকারান্ত, তাহলে অকারান্তের পঞ্চমী রূপ হচ্ছে তার সঙ্গে আত যোগ করতে হয় এবং মানেটা হচ্ছে থেকে। তাহলে লতা তার সাইকেলে করে বিদ্যালয় থেকে ঘর যাচ্ছে। তোমাদেরকে আজকে পড়াতে শুরু করেছিলাম অকারান্ত স্ত্রীলিঙ্গবাচক শব্দ, কিন্তু অকারান্ত স্ত্রীলিঙ্গবাচক শব্দের শুধু প্রথমাটাই আজকে তোমাদেরকে পড়ালাম। আর এই যে মাঝের যে বাক্যটা রয়েছে তাতে ওই সরি আকারান্ত স্ত্রীলিঙ্গ, আকারান্ত শব্দের তৎশব্দ, স্ত্রীলিঙ্গবাচক তৎশব্দের ষষ্ঠী বিভক্তিটুকু শুধু চর্চা করলাম। তোমাদেরকে আজকে পড়ালাম আকারান্ত স্ত্রীলিঙ্গবাচক শব্দ পড়াতে গিয়ে তার শুধু প্রথমা বিভক্তিটা পড়ালাম, কিন্তু অকারান্ত শব্দের দ্বিতীয়া, তৃতীয়া, পঞ্চমী এবং ষষ্ঠী বিভক্তিটাও আজকে রিভিশন করে নিলাম। কেমন লাগলো তোমরা জানিও। ঠিকঠাক যদি তোমাদের পছন্দ হয়, এর পরের ভিডিওতে আমরা আকারান্ত স্ত্রীলিঙ্গবাচক শব্দের দ্বিতীয়া বিভক্তিটা শিখব। ঠিক আছে, প্রত্যেককে নমস্কার।